আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। তে বন্ধুগণ, আশা করি আল্লাহ পাকের রহমতে সকলেই সহি সালামত আছেন। তো কবি Gazi Akkas Ali YouTube channel zero one seven one four zero double eight five zero nine এর পক্ষ থেকে আপনাদের সকলের প্রতি রইল একান্ত আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। তে বন্ধুগণ, এখন আপনাদের সামনে যে বয়ানটা রাখবার চেষ্টা করব, বয়ানটা হলো বাঁচার জন্য থলি কন্ট্রোল অপরিহার্য। বয়ানটার নাম কি? বাঁচার জন্য থলি কন্ট্রোল অপরিহার্য। থলি মানে পাকস্থলী বুঝাইছি আমি, পেট, বুঝলেন না? এই বাঁচার জন্য ওই পাকস্থলী কন্ট্রোল কেন এত গুরুত্বপূর্ণ? মানুষ তো বেশিরভাগই ভোজন রসিক, একটু যদি পয়সা কড়ি থাকে, এই দেশে তো মাছ মাংস বা কোনো কিছুর তো তেলে ঝোলে, খাসি বকরি আপনার গরু টরু বিভিন্ন ধরনের খাদ্যের তার অভাব নাই এই দেশে, প্রচুর খায়। এই অতিরিক্ত খাওয়াতে কি হয়? অতিরিক্ত খাওয়াতে অধিকাংশ মানুষেরই ডায়াবেটিস হয়ে যায়। বয়স অর্ধেক পেরোলেই দেখা যায় ডায়াবেটিস হয়ে যায়, কেউ কেউ আগেও হয়। ডায়াবেটিস যদি একবার হয় নানান রোগ দেখা দিবেই দিবে, এবং তখন আর খাওয়া চলে না, অল্প কিছু খায়, তারপরও আর উপায় নাই। ডায়াবেটিস ওষুধ খেয়ে কন্ট্রোল করলো, তারপরও তো উপায় নাই। চোখের জ্যোতি চলে যায়, কানাও হইতে পারে, হাত পা ড্যামেজ হয়ে যাইতে পারে, লিভার নষ্ট হয়ে যাইতে পারে, পাকস্থলী নষ্ট হয়ে যাইতে পারে, হার্ট নষ্ট হয়ে যায়, হাই প্রেশার, কিডনি নষ্ট হয়ে যেতে পারে, অর্থাৎ শরীর বিপন্ন বিপন্ন। কিন্তু এই মানুষটাই যদি থলি কন্ট্রোল করতো ছোটোবেলার থেকে, তাইলে ডায়াবেটিস হওয়ার কোনো সম্ভাবনা নাই, কোনো সম্ভাবনা নাই। আর এমনিও রোগ ব্যাধি হওয়ার সম্ভাবনা খুবই কম, বুঝলেন না? এটা কথার কথা ধরতেছি, একটা লোকে যদি সকালে একটা রুটি খায়, বেলা একা এগারোটার দিকে একটা রুটি, রুটি মানে সাধারণ রুটি, বড় না তেমন, মাঝারি সাইজের, সকালে একটা, বেলা এগারোটার দিকে একটা, বিকালে একটা, রাত্রে একটা, এই চারবার চারটা রুটি খাইল দিন রাত রাত্রে মিলে, সাথে সবজি টবজি ডাইল মাইল বা অন্য কিছু খান না খান, এই চারটা রুটি যথেষ্ট। দেখবেন যে এই শুধু ধরলাম হুইদা রুটি খাইলেন চারটা, এই একটা, এই চারবার চারটা, আর বেশি না তো। ভাতের কথা বলতেছি না, ভাত দিলেই যদি কয়েক পাতের তরকারি থাকে, কইবেন যে এক একদিন বেশি খেলে কি হইব, খুব খাইবেন তখন আদাসের চাইলের সর্বনাশ।
সেই জন্যে একবার একটা করে রুটি দরকার পড়লে চার পাঁচবার খান দিনের মধ্যে, দিন রাত মিলায় একটা করে, সাথে সবজি কইলামই তো, লন বা না লন খালি হুইদা রুটিও খাইতে পারেন। এই চারটে বা পাঁচটা রুটি সারা দিনের মধ্যে, তাও একবার না কয়েক ঘন্টা পর পর চললো তাইলে এই। আর ভাত যদি খানি ওই চার কাপের এক কাপের বেশি না, তাও দিনে তিনবারের বেশি না, বুঝলেন না? এই যে থলিটা কন্ট্রোল করলেন, এইটা হলো থলি কন্ট্রোল। হয়তো শক্তি একটু কম থাকতে পারে, শরীরে একটু মেরা বা কাবু হইতে পারে, কিন্তু শক্তি কমবে না, কিন্তু রোগ ব্যাধি হবে না, বুঝলেন না? কাজেই যদি ভালোভাবে সুস্থভাবে বাইচা থাকতে চান তাহলেও থলি কন্ট্রোল করেন আগে, অথবা মুখ কন্ট্রোল করেন। তাছাড়া বাঁচার কোনো উপায় নাই। ডায়াবেটিস মহামারী আকারে দেখা দিচ্ছে এবং অন্যান্য রোগও মহামারী আকারে দেখা দিছে ডায়াবেটিসকে কেন্দ্র করে। কাজেই সাবধান করে দিলাম, আপনারা থলি কন্ট্রোল করেন। ভালো থাকুন বন্ধুগণ।